মৃত্যুঞ্জয় দূর হতে ভেবেছেন মনে দূর জয়ের দয় তোমে কাপে তোমার শাসনে বিভীষিকা দক্ষের বিদীর্ণ পক্ষে জলে তমলে লিহাম শিখা দক্ষিণ হাতের সেল উঠেছে ঝড়ের মেঘ পানে হতে বচ্র টেনে আনে ভয়ে ভয়ে এসেছিল দুরু দরু বুকে তোমার সম্মুখে তোমার ভকটি ভঙ্গে তরঙ্গিল আসন্ন উৎপাত নামিল আঘাত পাঁজর উঠিল কেপে বক্ষে হাত যেতে শুধা লেন আরো কিছু আছে নাকি বাকি আছে বাকি শেষ বজ্রপাত নামিল আঘাত এইমাত্র আর কিছু নয় ভেঙে গেল ভয় তখন উদ্যত ছিল তোমার আমার তোমারে যে বড় বলে নিয়েছি নুগনি তোমার আঘাত সাথে নেমে এলে তুমি যেথা মোর আপনার ভূমি ছোট হয়ে গেল আজ আবার টুটিল সব লাজ যত বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বড় নও আমি মৃত্যুর যে বড় এই শেষ কথা বলে যাব আমি চলে